ইয়াসমিন, ইয়াসমিন, কোথায় গেলে তুমি?
আর কোথায়? তোমার জন্য পানি।
অফিসে যাওয়ার আগে হাতের পানিটা খেয়ে গেলে মাথা এবং মন দুটোই বেশ ঠান্ডা থাকে।
ইস, এসব হচ্ছে পুরুষ মানুষদের চালাকি, স্ত্রীকে পটাবার জন্য এসব কথা বলে থাকে।
19 বছরের পুরনো স্ত্রীকে পটাবার কিছু নেই।
বাবা,
রানীকে পাঠাও তো, সাবের রেডি হয়েছে কিনা দেখে আসুক।
এ কি, তুমি এখনো রেডি হওনি? কখন বাথরুমে যাবে, কখন ড্রেস পরবে আর কখন বেরোবে? ভাইয়া তো রেডি হয়ে বসে আছে।
আমি আজ ভাইয়ের সঙ্গে যাব না, লেট হবে।
কেন?
কোনো কারণ নেই, আমার ইচ্ছা। আমি কারো চাকরি করি না, পৈতৃক বিজনেস দু ভাই মিলে দেখি। একদিন এক ভাই একটু লেটে গেলে কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, আমি তাহলে ভাইয়াকে গিয়ে বলে আসি।
আরে না না না, ওভাবে বলো না, গিয়ে বলো আমার শরীরটা একটু খারাপ লাগছে, আমি ঘন্টাখানেক পরে যাব।
না, সকালবেলা আমি মিথ্যে কথা বলতে পারবো না।
হাজবেন্ডের জন্য মেয়েরা কত রকম স্যাক্রিফাইস করে, আর তুমি আমার জন্য এইটুকু কাজ করতে পারবে না?
ঠিক আছে, করছি।
শোভা, শোনো, কাছে এসো, বসো। তুমি কি ভালো।
ঢং করো না তো।
আচ্ছা ঠিক আছে, করলাম না, কিন্তু আমার একটা মেয়ে আছে না, 7-8 বছর বয়স, নাম টুকলু। কোথায় সে?
মুন্নি আপু, আমাকে যেন একদম বউর মতো লাগে।
লাগবে, কিন্তু কথা বললে হবে না। নতুন বউরা কথা বলে না।
কথা বললে কি হয়?
জানি না, চুপ কর।
প্রথমে যাবি ভাইয়ার রুমে, তারপর ফুপির রুমে গিয়ে আড়াল থেকে নাম ধরে ডাকবি, তারপর হঠাৎ করে সামনে যাবি, তোকে দেখে যেন চমকে যায়।
আচ্ছা। বাবলু ভাইয়া, এই বাবলু ভাইয়া, এই তুমি শোনো না,
তুই কে রে?
আমাকে তুমি চিনতে পারছো না?
হুম হুম, একদম চিনতে পারছি না।
আমি টুপলু।
ও, তুই টুপলি। যা ভাগ এখান থেকে।
ম্যাডাম, এখন কি অর্ডার দেবেন?
আমার একটু দেরি হবে, আমি একজনের জন্য ওয়েট করছি।
কখন এসছো তুমি? নিশ্চয় অনেকক্ষণ। সরি, আমার একটু দেরি হয়ে গেল। কি করবো বলো, মানে আমার তো তোমার মতো গাড়ি নেই যে গাড়িতে চলাফেরা করব। আমাকে চলাফেরা করতে হয় হয় রিক্সা অথবা স্কুটারে। তারপর শোনো, আজকে তোমার জন্য স্কুটার নিয়েছিলাম, কিন্তু পার্কের ওদিকটা এসে স্কুটার নষ্ট হয়ে গেল।
আমি এখন যাবো।
পাগল হয়েছো নাকি? আমি এত কষ্ট করে এলাম আর তুমি চলে যাবে? বিশ্বাস করো, স্কুটার নষ্ট হওয়ার পর বাকিটা পথ আমি দৌড়ে এসেছি। ওই যে ছোটবেলায় যেরকম করে দৌড়তাম, এই যে এরকম এরকম করে দৌড়ে এসেছি। দেখো না এখন হাঁপাচ্ছি।
কোথায় হাঁপাচ্ছ? তোমাকে তো স্বাভাবিক মনে হচ্ছে।
মনে হওয়ার কারণ আছে, কারণ ওই রেস্টুরেন্টে ঢোকার আগে আমি একটা রেস্ট নিয়েছি। এইভাবে হাঁপাতে হাঁপাতে তো রেস্টুরেন্টে ঢোকা যায় না।
কেন? ঢুকলে কি হয়?
মানে লোকে কি ভাববে বলো, তুমি আমার জন্য বসে আছো, ওয়েট করছো, আর আমি দৌড়তে দৌড়তে হাঁপাতে হাঁপাতে এলাম। দৃশ্যটা কেমন ফানি ফানি লাগবে না?
অন্যের কথা জানি না, আমার খুব ভালো লাগতো। মনে হতো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তুমি আমার জন্য ছুটে আসবে, কিচ্ছু কেয়ার করবে না।
সত্যি তানি, আমি ছুটে এসেছি। আমি কোনো কিছুই কেয়ার করি না, আমি তোমার জন্য সব পারি। Tani, Tani, I love you.
আমি তোমাকে খুব ভালোবাসি।
তা তো আমি জানি।
তুই? আমি ভয় পেয়ে গেছি।
কেন, আমি কি ভূত?
হ্যাঁ, ভূতই তো। তুই হচ্ছিস ছোট্ট ভূত। না না, তুই হচ্ছিস পেতনি। মেয়ে ভূতগুলোকে পেতনি বলে। তা সাত সকালে তোকে আমার পেতনির সাজ কে সাজালো?
না, পেতনি সাজ না, নতুন বউ সাজ। আমাকে কেমন লাগছে পুপি?
খুব সুন্দর।
আমি এখন যাই।
যাবে? ওকে, যাও।
তোর আজ কোনো কাজ আছে? গুড, চলে আয়, সারা দিন জমিয়ে আড্ডা দিব।
তোর সঙ্গে আড্ডা দিতে আমার ভালো লাগবে না।
যার সঙ্গে ভালো লাগে তাকেও আসতে বলি। সিরিয়াসলি?
তুই তাহলে জুয়েলকে ফোন কর, বল 11টার দিকে তোদের বাড়িতে চলে আসতে। আমি তার আগেই চলে আসবো।
ঠিক আছে, আমি এক্ষুনি করছি।
হ্যালো, ও তুমি? হ্যাঁ বলো। কখন? 11টার সময়? আচ্ছা ঠিক আছে, চলে আসবো। ওকে, খোদা হাফেজ।
11টার মধ্যে কোথায় যেতে হবে?
ইয়ে আমার এক বন্ধুর ওখানে।
কি কাজ?
কি কাজ? না তেমন কোনো কাজ নেই, পরীক্ষা শেষ তো মা, আমরা কিছু বন্ধু বান্ধব মিলে একটু আড্ডা দেব।
তোর মতো ছেলে আড্ডা দেয় কি করে? যাদের সংসার চলে না তাদের আবার আড্ডা কিসের? বড় ভাই কোনো মতো একটা চাকরি করে এত বড় একটা সংসার চালাচ্ছে।
ভাই তো একা চালাচ্ছে না, বারে বারে টাকা আছে না।
সে আর কত টাকা? 6-7 হাজার টাকা একটা টাকা হলো? তাছাড়া বোনটা তো এখনো তোদের ঘাড়ের ওপর। হাজার বার বলেছি যে বিদেশে থাকা ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার দরকার নেই। 4 বছর হয়ে গেল, মেয়েটা এখনো স্বামীর কাছে যেতে পারল না।
যেতে পারেনি পারবে, আর দুলাভাই তো চেষ্টা করছেন, আর আপাতত এমনি এমনি থাকছেন না, দুলাভাই যে টাকা পাঠাচ্ছে সে টাকার উপর থাকছেন। আর শোনো, রেজাল্ট বেরোবার পর আমি একটা চাকরি জোগাড় করে নেব, তুমি এত অস্থির হও না।
বেকার ছেলে পেলে আমার দু চক্ষের বিষ।
ওমা,
তোর এক্ষুনি কিছু একটা করা উচিত।
আচ্ছা ঠিক আছে করবো, তুমি লেকচারটা বন্ধ করো, আমাকে মাফ করে দাও প্লিজ।
কাজের কথা বললেই লেকচার হয়ে যায়।
সকালবেলা ওকে এত বকছেন কেন আম্মা?
বকলাম আর কোথায়, তোমার জন্য তোর সঙ্গে কথা বলাই যায় না। মায়ের চেয়ে মাসির দরদ বেশি।
কথাটা আপনি ঠিক বললেন না।
বড় ভাবি তো মায়ের মতোই। তাছাড়া আমার ছেলে থাকলে তাকেও আমি জুয়েলের চেয়ে বেশি আদর করতাম না।
আদর করা লাইদা এক কথা না, বুঝলে মা?
মা, ভাবি আমাকে মোটেও লাই দিচ্ছে না। এই ভাবির কারণে এই বাড়িতে থাকতে পারছি। তুমি হলে তো আমাকে কবে।
জুয়েল, এত কথা বলিস না, যা এখান থেকে।
কি
কিছু না, তোমাকে দেখছি।
আমাকে দেখার কিছু নেই, জাগিয়ে পড়তে বস।
এখন পড়বো কেন? পরীক্ষা হয়ে গেছে, নতুন ক্লাসে উঠবো, তারপর পড়বো। তোমাকে খুব সুন্দর লাগছে ফুপি,
আমি তো সব সময় সুন্দর,
আজ একটু বেশি লাগছে। ইস, আমি যদি তোমার মতো সুন্দর হতাম।
আমার মতো হবি কেন? তুই তো আমার চেয়েও সুন্দর। সুইট বেবিটা।
এই, তুই কি বেরোচ্ছিস?
না, বাথরুমে যাচ্ছি। মালা শোন,
হঠাৎ করে তুই আমাকে নাম ধরে ডাকতে শুরু করলি? এই, বড় বোনকে কেউ নাম ধরে ডাকে?
না তোর মাথায় ঘিলু আছে কি নেই সেটা একটু পরীক্ষা করলাম, দেখলাম আছে, সামান্য হলেও আছে। আর একটু যদি থাকতো তাহলে তুই বুঝতি এরকম ড্রেস পরে কেউ ঘরে বসে থাকে না।
হয়েছে, আবার একটা কাজ করে দিস।
কাজ মানে তুই চিঠি পোস্ট করা। আচ্ছা তোর কি রে, দুলাভাই প্রতি সপ্তাহে তোকে ফোন করছে, আর ফোন মানে তো আধা ঘন্টা করে কথা বলা। বেচারা যা বেতন পান তা তুই বিলেই চলে যায় রে। তারপর তুই প্রতি সপ্তাহে সপ্তাহে এক দিস্তে করে চিঠি লিখছিস, তোদের কথা ফুরোয় না?
না, সারা জীবন ধরে বললেও ফুরাবে না। নে, তুই যেখানে যাবি তার আগে আমার চিঠিটা পোস্ট করবি, তারপর যাবি।
আচ্ছা রিক্সা ভাড়া দে।
এই নে 50 টাকা, 20 টাকা চিঠি পোস্ট করতে, আর 10 টাকা তোর রিক্সা ভাড়া, আর 20 টাকা আমাকে ফেরত দিবি।
তোর সাহস তো কম না, ছোট ভাইয়ের থেকে 20 টাকা ফেরত চাইছিস? তুই রাখ, তোর চিঠি আমি পোস্ট করতে পারবো না।
এখন আমি তাহলে কি করব?
তাহলে বল, ও 20 টাকা ফেরত চাই না?
আচ্ছা বললাম।
ঠিক আছে, আমিও নিলাম।
আরে তুই কখন এলি?
অনেকক্ষণ আপনি লক্ষ্যই করছিলেন না।
তোকে দেখে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তুই এত সুন্দর কেন?
এই বাস মালিকদের মতো কথা বলবি না, বুঝেছিস?
একটি সোনালি চিল শূন্য আকাশে উড়ে উড়ে ঘুরে ঘুরে ক্লান্ত ফ্যাকাশে, একটি নিড়ের খোঁজে ছোটাছুটি তার, ঘরহীন ঘরে তবু ফেরে বারে বার। ও একটি তারে গড়া এক তারাটি, একটি নিশ্বাসে শুধু ধরা দেহটি। ও একটি তারে গড়া এক তারাটি।